রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা সুলতানান নাসীরা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি। আল্লাহুম্মা আফিনি ফি সামই। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি। লা ইলাহা ইল্লা আনতা। হ্যাঁ আল্লাহ পাক পরওয়ারদিগার, আজ উনত্রিশতম রোজার ইফতারের আগ মুহূর্তে ইফতারের সামনে নিয়ে আপনার দরবারে এই পাপী বান্দা, এই অপদার্থ বান্দা দুখানা হাত বাড়িয়েছে আপনার দরবারে। আল্লাহ দয়া করে মায়া করে খালি হাত দুইখানা ফেরত দিবেন না মাওলা। এই রমজান মাসের ওসিলায় সারা বিশ্বে যারা রোজা করেছে তাদের জীবনের গুনাহগুলো, ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিন আল্লাহ। এই রমজানের ওসিলায় পৃথিবীতে যারা যত মুসলমান ইন্তেকাল করেছে আল্লাহ তাদের জাহান্নাম যেহেতু দরজা বন্ধ আছে, সারা জীবনের মন তাদের কবরের আযাব বন্ধ করে দিন আল্লাহ। তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ এই রমজানের ওসিলায় ফিলিস্তিনবাসীকে এবং কাশ্মীরবাসীকে রক্ষা করেন, বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে ধ্বংস করেন, বাংলাদেশকে রক্ষা করেন, বাংলাদেশের মাজলুম আলেম নিরপরাধ নেতাকর্মী বিএনপি জামাতের যারা জেলখানায় আছে প্রত্যেককে ছাড়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ এই যে আমার যে সন্তানটি দিয়ে নিয়ে গেছেন রেজওয়ানকে তেরো বছর পরে দিয়ে নিয়ে গেছেন, খুব ওই কষ্ট লেগেছিল ওই সময়, তারপরেও আপনার মাল আপনি দিয়ে আপনি নিয়ে গেছেন, এখানে কিছু করাই নাই, তবু খুশি আছি আমি আল্লাহ। তবে ওই রেজওয়ানকে ভালো রাখেন, জান্নাতুল ফেরদাউস রাখেন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রাখেন। ওই সন্তান নেওয়ার পরে যে সন্তান দিয়েছেন রইসুল ইসলাম খাত্তাবকে, একে ভালো রাখেন আল্লাহ, হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ, রোগ বালাই বিপদ আপদ দুর্ঘটনা শত্রুত্বের অভাব থেকে মরণ ব্যাধি করোনা ভাইরাস থেকেও রক্ষা করিয়েন আল্লাহ। এই সন্তানকে হাফেজ আর মাওলানা হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। রায়হান তাকরিম বশিরের মতো যেন আন্তর্জাতিক কোরআন হিফজুল প্রতিযোগিতার জন্য সবসময় ফার্স্ট হয়ে আসতে হবে সেই তৌফিক দান করিয়েন আল্লাহ। আল্লাহ আমার বাবা মা সহ পৃথিবীতে যত বাবা মা আছে প্রত্যেককে সুস্থ রাখেন আল্লাহ। বিশেষ করে আমার বাবা স্ট্রোক করেছিল, তার মাথাটা পরিপূর্ণ ভালো করে দেন, সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ কয়েকদিন আগে খালু মারা গেছে আল্লাহ, দাদি মারা গেছে, অনেকেই মারা গেছে গ্রামে আল্লাহ। খালু দাদি সহ নানা নানি মামা জ্যাঠা প্রত্যেককেই এই রমজানের ওসিলায় মাফ করে দিয়ে দুনিয়ার ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ।
আল্লাহ যে সন্তান এখন দিয়েছেন আল্লাহকেও হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ, রোগ বালাই বিপদের মাধ্যমে রক্ষা করে হাতাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দুনিয়াতে পাঠিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার ওয়াইফের ডায়াবেটিসকে পরিপূর্ণ ভালো করে দিন আল্লাহ। পৃথিবীর সকল মানুষকে ভালো রাখেন, সুস্থ রাখেন, দুর্ঘটনা থেকে, অভাব থেকে, মরণ ব্যাধি, করোনা ভাইরাস থেকে, ঋণগ্রস্ত থেকে ভালো রাখেন আল্লাহ, রক্ষা করেন ঋণগ্রস্ত থেকে, অসুস্থ থেকে সেবায় আজলা দান করেন আল্লাহ। আল্লাহ নামাজগুলো কবুল করেন আল্লাহ। এই রমজান মাসের রোজার ওসিলা আমার অতীত জীবনের ভুল ভ্রান্তি গুনাহগুলো মাফ করে দিয়ে বাকি জীবনটা তুমি সৎ পথে মানে শহীদ গরিব দুঃখীর পাশে থেকে চলতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন বিকামাতি কালিমাতি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।